আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। ২৩তম রমাদান এবং এই শুভেচ্ছা এবং আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের কাছ থেকে মানে বিগত দুটি লাইলাতুল কদরের রাত আমাদের কাছ থেকে চলে গিয়েছে। গতকাল রাতই ছিল মানে সেকেন্ড লাইলাতুল কদর রাত, যাকে বলা হয় শবে কদরের রাত। আর তার আগে ২১শে রমজান অর্থাৎ প্রথম লাইলাতুল কদরের রাত আমরা অতিবাহিত করে চলে এসেছি। মানে দুটো রাত আমাদের লাইলাতুল কদরের কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজ ২৩টি রোজা চলছে আমাদের, সেহেতু আজ ২৪শে রাত পড়বে এবং আগামীকাল ২৫শে রাত, অর্থাৎ মঙ্গলবার রাতটা হচ্ছে আমাদের কাছে তৃতীয় লাইলাতুল কদরের রাত বা শবে কদরের রাত। তো এই রাতের গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। আর আপনাদের সকলকে বলবো যে এই রাতগুলো কোনোভাবেই মিস করবেন না, কারণ লাইলাতুল কদর রাত মানে অনেকজন মানে পায় না। যেহেতু আপনি লাইলাতুল কদরের রাতগুলো পাচ্ছেন, সেহেতু আপনাকে এই রাতগুলো কোনোভাবেই মিস করলে চলবে না, কারণ এই রাতে আপনি হাজার মাস অপেক্ষা উত্তম সওয়াব পাবেন। একটি রাতের ইবাদত করলে আপনি হাজার মাসের চেয়েও বেশি মানে নেকি পাবেন, যাকে হিসাব করলে দেখা যাবে যে প্রায় ৮০ থেকে ৮৩ বছর মানে ইবাদত আপনি এই একটি রাতের মাধ্যমেই করে ফেলতে পারবেন। তো এমন সুযোগ মানে এটা যদি এরম সুযোগ যদি মানে কেউ মিস করবে না আশা করছি, কারণ এরকম সুবর্ণ সুযোগ একমাত্র রমাজানের শেষ দশকের রাতেই পাওয়া যায়। এটা আমরা অনেকেই কম বেশি জানি, কিন্তু আমরা এই লাইলাতুল কদর রাত বেশি মানে গুরুত্ব দিয়ে দেখি না। তবে যারা দেখি তাদের মানে দেখে তাদেরকে অসংখ্য মানে ধন্যবাদ, কারণ এই রাত অনেক গুরুত্বপূর্ণ একটি রাত। তো এই রাতে আমরা বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করব, যাতে আমাদের খুব কম সময়ে বেশি মানে সফলতা পাওয়া যায়। তো সম্ভবত এই জন্যই আমরা মানে এই রাতে বেশি বেশি করে ইস্তেগফার করব, যাতে আপনার গোনার সমস্ত কিছু মাফ করতে পারেন। মানে এই লাইলাতুল কদর রাত বা শবে কদর রাত খুবই গুরুত্বপূর্ণ একটি রাত। তো এই রাতটাকে আপনি কোনোভাবেই হালকাতে নেবেন না। এটি একটি খুব বড় রাত। আমাদের কাছ থেকে দুটি রাত এখন চলে গিয়েছে এবং এখনও বাকি আছে তিনটি রাত। তবে লাইলাতুল কদর মানে কোন রাতে সঠিকভাবে এটা কেউ বলতে পারবে না।
কারণ রমজানের শেষ দশকে আপনাকে লাইলাতুল কদর তালাশ করতে হবে 5টা দিন। তো 5 দিনই আপনাকে লাইলাতুল কদর মানে রাতগুলি তালাশ করতে হবে। তো আপনাকে 21, 23, 25, 27, 29 এই 5টি রাতই আপনাকে বেশি বেশি করে ইবাদত করতে হবে, বেশি বেশি করে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, বেশি বেশি করে আল্লাহর কাছ থেকে চাইতে হবে। মানে এই রাতে যদি আপনার দোয়া কবুল হয়ে যায় একবার, বা আপনি যদি 5টা লাইলাতুল কদরের মধ্যে মানে ইবাদত করতে পারেন, তাহলে 5টার মধ্যে একটা যদি লাইলাতুল কদর পেয়ে যান, তাহলে আপনি অনেক কিন্তু এখান থেকে কিছু পেয়ে যাবেন আল্লাহ তাআলার কাছ থেকে। তো এটাকে কোনোভাবেই অবহেলা করবেন না, বেশি বেশি করে একটাই মানে চেষ্টা করবেন যে এই রমজান পেয়েছেন মানে বেশি বেশি করে ইবাদত করব। আর আমরা জানি না কেউ যে আমরা 2026-এ যে রমজান আছে আমরা বেঁচে থাকবো কি থাকবো না, এটা আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো না। তাই আমরা যখন এই রমজানের সুযোগ পেয়েছি বা লাইলাতুল কদরের রাতগুলো পাচ্ছি, সো আপনাকে বেশি বেশি করে ইবাদত করতে হবে। এখানে একটা রোহান ভাই বলছে কেমন আছেন? হ্যাঁ ভালো আছি ভাই। তো আপনারা ইসলামিক ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্টের জন্যই চ্যানেলটিকে এত দ্রুত মানে একটা জায়গায় পৌঁছানো যাবে। আর ইসলামিক ভিডিও বেশি বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটি শেয়ার করবেন। তো আপনার বাসা কোথায় লিখেছেন? তা আপনার বাসা কোথায় আপনি বলুন, কেন আমি এখান থেকে তো জি ভাই জি। তো লাইলাতুল কদরের রাত খুবই একটি গুরুত্বপূর্ণ রাত। আর আমাদের কাছে আর 3টি বিজোড় রাত আছে, যেটা হচ্ছে 25, 27, 29। এই রাতগুলো আমরা কোনোভাবেই মিস করব না। এই রাতগুলিতে আমরা বেশি বেশি করে ইবাদত করব, যাতে আল্লাহ তাআলা আমাদের পিছনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে। আমরা সকলেই বলি আমিন। আমি এখানে চ্যাট করতে পারছি না, আমি পরে আপনাকে কমেন্ট করে বলে দিচ্ছি আমার বাসা কোথায়। আমার বাসা হচ্ছে, আপনি কোন দেশ থেকে বলছেন? আমি ইন্ডিয়া থেকে বলছি। তো আমরা লাইলাতুল কদরকে মানে বেশি মানে এটা হচ্ছে সবথেকে বড় মর্যাদাপূর্ণ রাত। আর এই রাতে মানে নাজিল হয়েছিল কোরআন। তো যেক্ষেত্রে আমাদের এই রাতটা এত গুরুত্বপূর্ণ একটি রাত, সেহেতু আমরা এই রাতটা বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করব। এর সাথে সাথে আমরা এই যে রোজা শেষ দশকে আমরা চলে এসেছি, আমাদের সকলের মানে একটা জানা আছে যে ফিতরাটা ঈদুল মানে ঈদের নামাজের আগে আমাদের কমপ্লিট করতে হয়। তাই আমরা সকলেই চেষ্টা করব ঈদুল মানে যে ফিতরের যে টাকাটা রয়েছে সেটা সঠিকভাবে আদায় করে দেওয়ার জন্য, এবং ফিতরের ক টাকা কী পরিমাণ ফিতরা দিতে হয় বা নিয়ম সমস্ত কিছু মানে বিষয়ে একটা ভিডিও আমি আপলোড করেছি। তো আপনারা চ্যানেলে গিয়ে সেটি দেখে নেবেন। আশা করছি আপনারা বুঝে যাবেন যে ফিতরা কোন নিয়মে দিলে আপনার মানে ভালো হবে আর কি। এই মানে পুরো ফুল ডিটেলস একটা আমরা তুলে ধরেছি, তো আপনারা গিয়ে দেখতে পারেন।
তো আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলছি সেটা হচ্ছে লাইলাতুল কদরের রাত। তো এই কদরের রাতকে অনেকজন অবহেলায় কাটিয়ে দেয়, বা আমরা দেখি যে বেশিরভাগ মানে ছেলেরা গাড়ি নিয়ে এখানে ঘোরে ওখানে ঘোরে, মানে লাইলাতুল কদরের রাত এত বড় একটা রাত যাচ্ছে, কিন্তু ইবাদত করার জায়গায় তারা গাড়ি নিয়ে এদিক ওদিক করে ঘুরছে। তো এক্ষেত্রে আপনার লাভটা কী রইলো? যদি গাড়ি নিয়ে আমি এদিক ওদিক ঘুরবো, তাহলে লাইলাতুল কদর এখানে আপনি ইবাদত করলেন বা কোন সময়? আপনাকে এই রাতে বেশি বেশি করে ইবাদতটা আগে করতে হবে, আর আল্লাহর থেকে মাফ চাইতে হবে বেশি বেশি করে, যাতে আল্লাহ আমাদের পুরো মানে পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেয় এবং আগামীতে আমরা যেন ভালো কিছু কাজ করতে পারি এবং সঠিকভাবে চলতে পারি, সঠিক পথে থাকতে পারি। মানে এই সমস্ত কিছু আমাদের চেষ্টা করতে হবে যেন আমরা সঠিকভাবে চলতে পারি। কারণ আমাদের দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হচ্ছে আমাদের জান্নাত। এবং আমরা সকলেই জানি একদিন না একদিন আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে, কারণ যখন পৃথিবীতে এসছি তখন আমাদের বিদায় তো নিতেই হবে। তো এটা আমরা কখনোই ভয় খাই না, কারণ আমরা বেশিরভাগই জানি যে আমাদের মৃত্যুবরণ করতেই হবে এবং দুনিয়া থেকে একদিন না একদিন যেতেই হবে। কুল্লি নাফসিন জালিকাল মউত, মানে প্রত্যেক নফসকেই এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। তো আমরা বেশি বেশি করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইবো, বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করব, যাতে আমাদের দুনিয়ার পর আমরা আখিরাতে যেন জান্নাতে যেতে পারি। তো সবসময় মানে মানুষের উপকার করার চেষ্টা করব এবং বেশি বেশি করে দোয়া করব এবং ইস্তেগফার করব, যাতে আমাদের কোনো ভুল ত্রুটি হলে সেগুলো যেন মাফ হয়ে যায়। এবং প্রত্যেক সালাতের পরে আমরা বেশি বেশি করে আল্লাহর কাছ থেকে মানে ইস্তেগফার করব বা আল্লাহর কাছ থেকে মাফ চাইবো, যাতে আমাদের সমস্ত পিছনে গুনাহ মাফ করে দেয়। আমরা সকলেই বলি আমিন। তো আমরা এই লাইলাতুল কদরের রাত কোনোভাবেই মিস করবেন না কেউ, কারণ এই রাত খুবই একটি গুরুত্বপূর্ণ রাত। আর এই রাতে আপনার এই রাতের মর্যাদা অনেক এবং এই রাতের যে মর্যাদা সেটাকে তুলে ধরতে অনেক সময় লাগবে। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে এই রাত লাইলাতুল কদরের কেউ মিস করবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইসলামিক ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাপোর্ট করুন এবং শেয়ার করুন। এই চ্যানেলে অনেকগুলি ভিডিও আপলোড করা আছে আপনাদের জন্য, তো সেগুলি গিয়ে দেখতে পারেন। Thanks for watching this video. Islamic video পেতে চ্যানেলটির সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন।